বার্লিনে সুসজ্জিত ঘরের ভেতর বসে বই পড়ছেন এক ব্যক্তি। ঘরের ভেতর বাইরে সশস্ত্র উর্দিধারী মানুষেরা। এই উর্দিকে এতদিনে চিনে ফেলেছে গোটা বিশ্ব। চল্লিশের দশকের শুরুর সময় তখন। বার্লিন অর্থাৎ জার্মানি মানেই মূর্তিমান শয়তান। নাৎসিদের হুঙ্কারেই তো শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আর এমন পরিস্থিতির মাঝেই বসে আছেন ওই ভারতীয় ব্যক্তি। মাথার চুল পাতলা হয়ে গেছে, বেরিয়ে পড়েছে টাক, শরীর কিন্তু টান টান, চশমার আড়ালে লুকিয়ে থাকা চোখে এক অদ্ভুত জ্যোতি। বসে আছেন, বই পড়ছেন, অপেক্ষা কখন তিনি আসবেন। অবশেষে এলেন তিনি। সামরিক পোশাক, বুকে নাৎসি স্বস্তিক চিহ্ন আর সেই বিখ্যাত মাছি গোঁফ। সামনেই দাঁড়িয়ে ফুয়েরার অ্যাডলফ Hitlar. কিন্তু সুভাষচন্দ্র বসু জায়গা ছেড়ে উঠলেন না। এ কি, কেন? সটান জবাব, ইনি হিটলার নন, একজন বহুরূপী। এরপর আরও একজন এলেন এবং এবারও একই ঘটনা। সুভাষ উঠলেন না। একই ঘটনা এরকম বেশ কয়েকবার ঘটল। হঠাৎই একটা হাত সুভাষের কাঁধে নেমে এলো। এবার উঠে দাঁড়ালেন তিনি, বাড়িয়ে দিলেন হাত। হ্যাঁ, এইবার তার সামনে দাঁড়িয়ে আছেন আসল অ্যাডলফ Hitlar. হিটলারের যে এরকম বেশ অনেক বহুরূপী রয়েছে সে তো প্রায় সবাই জানে, কিন্তু এই ভারতীয় কি করে আসল হিটলারকে চিনে নিলেন? আগে কি কখনো দেখেছেন? জবাবে একটু হেসে উঠলেন সুভাষচন্দ্র বসু। তার পিঠে হাত রাখার মতো সাহস একমাত্র আসল হিটলারেরই আছে, আর কারোর নেই। এই কাহিনীটি আজ রীতিমতো কিংবদন্তির পর্যায়ে এসে দাঁড়িয়েছে। নেতাজি সুভাষ এবং হিটলারের প্রথম সাক্ষাৎ, তা কি যে সে ব্যাপার? দুজনেই তো ইতিহাসের দুই চরিত্র। তবে নেতাজির জার্মানি যাত্রাও কম ঐতিহাসিক নয়। একটু পেছন থেকে শুরু করা যাক। উনিশশো একাল উনিশশো একচল্লিশ সাল, তখন বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। চারিদিকে আতঙ্কের আবহাওয়া, তার মধ্যেই চলছে স্বাধীনতার লড়াই। এমন পরিস্থিতিতে গৃহবন্দী সুভাষ ঠিক করলেন, আর এখানে থাকা ঠিক হবে না। যদি কিছু করতে হয় তাহলে দেশের বাইরে যেতে হবে। সেখানের ভারতীয়দের ঐক্যবদ্ধ করে শুরু করতে হবে স্বাধীনতার যুদ্ধ। বাকি কাহিনী তো কিংবদন্তির তকমা পেয়েছে। রাতের অন্ধকারে ব্রিটিশদের সামনে দিয়ে পালিয়ে আসা, তারপর বোবা কালা সেজে আফগানিস্তান থেকে রাশিয়া, সেখান থেকে জার্মানি। সুভাষের মাথায় তখন একটাই চিন্তা, স্বাধীনতা, দেশের স্বাধীনতা। আচ্ছা, সুভাষ তো সমকালীন আন্তর্জাতিক বিষয় নিয়ে যথেষ্ট খবর রাখতেন, তার বিচক্ষণতা, মেধা নিয়ে তো প্রশ্ন উঠবে না। তাহলে কি তিনি হিটলারের আসল স্বরূপের কথা জানতেন না? নাৎসিদের হিংস্রতার কথা জানতেন না তিনি? নিশ্চয়ই জানতেন। তবুও কেন জার্মানিতে গিয়েছিলেন? হিটলার ও অন্যান্য নাৎসি নেতাদের সঙ্গেও দেখা করলেন। এই বিষয় নিয়ে নানা বিতর্ক, নানা প্রশ্ন আমাদের।
জার্মানিতে নেতাজির কার্যক্রম নিয়েও অনেক ধোঁয়াশা। তাহলে শত্রুর শত্রু আমার বন্ধু, এই প্রবাদ বহু আগে থেকেই আমরা শুনে এসেছি। নেতাজি সেটাকে বাস্তবে নিয়ে এলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর দিকে ইংল্যান্ড, ফ্রান্স যথেষ্ট বিপদে পড়েছিল। ব্রিটিশ উপনিবেশগুলোতেও স্বাধীনতার দাবি জোরালো হচ্ছিল। এটাই সুযোগ ছিল ব্রিটিশকে কোণঠাসা করার। আর সেখানেই নেতাজি মনে হয়েছিল শুধু ঘর থেকে নয়, ঘরের বাইরে থেকেও আক্রমণ শানানো উচিত। আর তার জন্য যদি জার্মানির সাহায্য পাওয়া যায় সেটাই অনেক। তবে সুযোগ এলে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো প্রস্তুতিও নিয়ে রেখেছিলেন সুভাষ। হিটলারের সঙ্গে দেখা হওয়ার ঘটনাও ছিল যথেষ্ট রোমাঞ্চকর এবং সুভাষিত। জার্মানিতে গিয়েই ফিয়েরারের দেখা পাননি সুভাষ। বহুদিন পর দুজনের দেখা হয়। সুভাষের সঙ্গে দোভাষী হিসেবে ছিলেন তার জার্মান বন্ধু অ্যাডাম ভন ট্রট। অন্যদিকে হিটলার এবং তার সঙ্গে ছিলেন রিবেনট্রপ, হিমলারের মতো উচ্চপদস্থ নাৎসি নেতারা। সুভাষের দাবি ছিল ভারত সম্পর্কে জাপানি ও হিটলারের অবস্থান স্পষ্ট করে ঘোষণা করা হোক। এই যুদ্ধে ভারতের সমর্থন পেতে হলে ভারতের স্বাধীনতা নিয়েও সাহায্য করতে হবে। ইতালি, জাপানও রাজি হয়েছে, এখন বাকি জার্মানি। কিন্তু হিটলার সেই পথে হাঁটলেন না। জার্মানি তখন রাশিয়ার সমরাঙ্গনে। বিশ্বযুদ্ধের চূড়ান্ত নাটকীয় মুহূর্ত চলছে। এদিকে ভারত তো অনেকটা দূর, সেই দিকে মনোযোগ দেওয়া মানে জার্মানির স্বার্থ বিঘ্নিত হওয়া। হিটলার নানাভাবে যুক্তির জাল বুনতে লাগলেন। অন্যদিকে সুভাষও সমানে চেষ্টা করে যাচ্ছেন, যদি একটু বোঝার চেষ্টা করেন। কিন্তু হিটলার নাছোড় বাঁদা। একটা সময় বলেই ফেললেন সুভাষচন্দ্র বসু, সারা জন্ম রাজনীতি করে কেটেছে, আমাকে উপদেশ দিতে হবে না। ভাবুন একবার, সামনে বসে আছেন যিনি, তার নাম অ্যাডলফ হিটলার। বসে আছেন হিটলারেরই খাস ডেরায়, আর সেখানেই কিনা তার মুখের ওপরে এমন জবাব সুভাষের। নেতাজির বলা কথাগুলো যদিও একটু হালকা করে জার্মানিতে অনুবাদ করে দেন ভন ট্রট, কিন্তু তার উদ্যত ভাব, চোখ মুখের তেজ তো লুকানো যায়নি। জার্মানরা সেদিনই হয়তো চিনে নিয়েছিলেন এই বাঙালিটিকে। বাকি পাঁচজনের মতো নন তিনি। হিটলার সেভাবে সাহায্য না করলেও সুভাষের বাকি পরিকল্পনার ব্যাপারে অবাধ ছাড় দিয়েছিলেন। জার্মানিতে বসেই নিজের পরবর্তী কাজ শুরু করলেন তিনি। জার্মানি থেকেই প্রথমবার ভারতে সম্প্রচারিত করা হয় আজাদ হিন্দ রেডিও।
সেখানে নেতাজির বক্তৃতা যেমন ছিল তেমনই ছিল বিভিন্ন খবরের আদান প্রদান। প্রবাসী ভারতীয়দের সংঘবদ্ধ করার কাজটিও শুরু করেছিলেন তিনি। এছাড়াও জার্মানিতে গিয়ে দেখলেন প্রায় সাড়ে চার হাজারের মতো ভারতীয় সৈনিক বন্দী রয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা ব্রিটিশদের পক্ষ নিয়ে লড়াই করেছিলেন, তারপর নাৎসিদের হাতে বন্দী হয়ে এখানেই এসেছেন। সুভাষচন্দ্র বসুর কথায় এদের সবাইকে ছেড়ে দেওয়া হলো এবং এদেরই অনেককে নিয়ে তৈরি করলেন তার প্রথম সেনাবাহিনী। এবং এই ভারতীয় সৈন্যরাই সুভাষের বীরত্ব দেখে তার নাম দিল নেতাজি। সেই দিন থেকে সুভাষ আর স্রেফ সুভাষ হয়ে রইলেন না, জন্ম নিল নেতাজি সুভাষচন্দ্র বসু। বিশ্বযুদ্ধ যত এগোতে থাকে ততই Hitlar এবং নাৎসি জার্মানি পরাস্ত হতে থাকে। আর বেশি দিন যে জার্মানির সাহায্য পাওয়া যাবে না সেটা বুঝতেই পেরেছিলেন নেতাজি, এবং সেখান থেকে বেরিয়ে চলে যেতে হবে জাপানে। রাসবিহারী বসু অপেক্ষা করে আছেন সেখানে। প্রস্তুত হলেন সুভাষ। এবার দীর্ঘ যাত্রা, এই যাত্রা স্বাধীনতার, এই যাত্রা ভারতের মুক্তির।